ভাই, সকালের ওয়েদারটা জাস্ট দেখার মতো ছিল, ঠাটা রোদ্দুর আর গধূলি আকাশ। কিছু সময় পর পুরো আকাশটাই মেঘে ভরে গেল। দেন চলে গেলাম শাড়ির মার্কেটে শাড়ি কেনার জন্য। তারপর নজর গেল আর্টিফিশিয়াল জিনিসের দিকে। কি আর করার, বৃষ্টি শুরু হয়ে গেল, ভিজতে ভিজতে বাসায় ফিরলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? অনেকদিন পর আরো একটি ভ্লগ আপলোড করতে যাচ্ছি। আসলে এখন একদমই রেগুলার ভ্লগ আপলোড করা হয় না, এতটাই আলসা লাগে বলে বোঝাতে পারবো না। আমার এরকম গোধূলি আকাশ কি যে ভালো লাগে, আমি মনে হয় শুধু আকাশের দিকেই তাকিয়ে থাকি। সকালটা এত বেশি সুন্দর ছিল, আকাশের দিকে তাকালে মনে হচ্ছিল না আর কোনো দিকে তাকাই, এত সুন্দর মাশাআল্লাহ। সত্যি গতকালকের ওয়েদারটা দেখার মতো ছিল, এত সুন্দর ওয়েদার দেখেই বোঝা যাচ্ছিল যে কিছু একটা হতে পারে, কারণ সুন্দর জিনিসে কাটা থাকে। তারপর চলে গেলাম যশোরের ন্যাশনাল পার্কে। তো ন্যাশনাল পার্কে গিয়ে একটু রেস্ট করি আর কি। আসলে বান্ধবীরা মিলে বসে গল্প করার জন্য একটা বেস্ট জায়গা, যে যশোর থেকে কোথাও না গিয়ে আমরা যশোরে বসেই সবাই মিলে গল্প করতে পারি। প্লাস এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্নারে সুন্দর সুন্দর পিকচারও তুলতে পারবেন। আপনারা সকলে কিন্তু পৌর পার্কের এই মেয়েটাকে চিনেন, সে কিন্তু এখন মাদ্রাসায় পড়ে। সে আমাদের সাথে বলছিল যে সে তার বান্ধবীদের সাথে দেখা করতে আসছে। ও আমাদের বলতেছে যে জানো, মন লাগে না পড়াশোনা করতে, আমার বান্ধবীদের কথা খুব মনে পড়ে। আমি বললাম বান্ধবী বাদ দাও, দিয়ে মন দিয়ে পড়াশোনা করো। বলতেছে আমি যতই বড় হই যেখানেই যাই আমি আমার ফ্রেন্ডদেরকে বাদ দিব না, কারণ ওরা আমার রক্তের বান্ধবী। ও বলতেছে যে আঙ্গুল কেটে রক্ত বার করে দুজনের গায়ে লাগিয়ে তারা হয়েছে রক্তের বান্ধবী। আসলে বিষয়টা কত হাস্যকর হলেও বাচ্চাটাও বুঝে ফ্রেন্ডশিপ। সে পড়াশোনা থেকে ছুটি নিয়ে তার বান্ধবীদের সাথে দেখা করতে আসছে। ইভেন আমাদেরকে এটাও বলছে যে সে যতই বড় হোক যেখানেই যাক না কেন সে সারা জীবন তার বান্ধবীদের সাথে যেখানেই থাকুক সেখান থেকে দেখা করতে আসবে। মাশাআল্লাহ, ফাতেমার মুখ থেকে ফ্রেন্ডশিপ নিয়ে কথাটা শোনার পর আমাদের যে কি ভালো লেগেছিল, ঠিক তেমনই আমরা কিন্তু তিনজন বান্ধবী একজন আরেকজনকে অনেক বেশি ভালোবাসি। বাট কিছু আপুরা আমাদেরকে নিয়ে অনেক হিংসা করে, ভাই এটা করো না, ঠিক আছে। তারপর চলে গেলাম একটু চটপটি খাওয়ার জন্য। তো এই গরমে এগুলা থেকে একটু দূরে থাকা বেটার, তারপরেও আমাদের মন টানছিল চটপটি খাওয়ার জন্য। আমরা কিন্তু টুকটুক করে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম শহরের দিকে, কারণ আজকে আমরা কিছু কেনাকাটা করব। মাশাআল্লাহ, যশোরের জিরো পয়েন্টটা আমার মোস্ট ফেভারিট একটা প্লেস। টুকটুক করে হাঁটতে হাঁটতে দেখি পুরো আকাশই মেঘে ভরে গেছে, মানে যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তারপর চলে গেলাম মার্কেটে। মার্কেটে আমাদের ফেভারিট কাঞ্চিপুরম শাড়িটা ছিল সেটা খুঁজতেছিলাম, বাট বর্তমানে ইন্ডিয়া থেকে কোনো প্রোডাক্ট নাকি আসে না, যার কারণে এই শাড়িগুলোও তেমন পাওয়া যায় না।
যদিও শাড়িটা ইন্ডিয়ান, তবে শাড়িটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল, মানে সবার এত বেশি পছন্দের। শাড়িটা অনেক সফট, পরতেও অনেক বেশি আরামদায়ক। কার কেমন লাগে সেটা আমি জানি না, তবে আমার কিন্তু অনেক ফেভারিট একটা শাড়ি এটা। যশোরের মধ্যে শাড়ি কেনার জন্য কিন্তু বেস্ট একটা জায়গা, যেখানে অনলাইন কালেকশন সব শাড়ি পাবেন। আপনাদের মোস্ট ফেভারিট জিমিসু শাড়িও কিন্তু এখানে পাবেন। এটা কিন্তু কাপড়িয়া পট্টি, মানে চুড়িপট্টি ফেন্সি মার্কেটের পরেই কিন্তু কাপড়িয়া পট্টিটা। তারপর শাড়ির সাথে কিছু জুয়েলারি কেনার জন্য আসছিলাম, যেহেতু আমাদের ইচ্ছা ছিল না যে আমরা ম্যাচিং কিছু কিনবো, আমাদের যেটাই ভালো লাগছে আমরা সেটাই কিনে ফেলছি। শাড়ির সাথে পরার জন্য আমাদের এটাই বেশি পছন্দ হয়েছে। এটা সীতাহার টাইপের, তো শাড়ির সাথে হিজাব নিলে একটু লং টাইপের হার হলে বেশি ভালো লাগবে। যখন আমাদের সব কেনাকাটা শেষ, তখন আমাদের নজর গেল আর্টিফিশিয়াল জিনিসের দিকে। তো আর কি করার, আমরাও আছি বোকাশোকা, কিনে ফেললাম যা মন চাই। আপনারা যারা যশোরের মধ্যে এইরকম প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, তারা কিন্তু যশোর থেকেই আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন। আপনাদের ডেলিভারি চার্জ দিয়ে যশোরের বাইরে থেকে আনা লাগবে না। আপনারা ফেন্সি মার্কেটের ভিতরে মার্কেটের দোকান থেকে আপনারা কিন্তু এই জিনিসগুলো কিনতে পারবেন। আকাশ কিন্তু পুরোটা মেঘে ঢেকে গেছে এবং টিপটাপ টিপটাপ বৃষ্টিও শুরু হয়ে গেছে। টিপটাপ বলার আগেই অনেক বেশি জোরে বৃষ্টি চলে আসছে, আর আমরা তো পুরাটাই একদম ভিজে শেষ। যেহেতু বিকালও হয়ে যাচ্ছিল, যার কারণে আর ওয়েট করা সম্ভব ছিল না, কারণ অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছিল এবং আকাশ দেখে মনে হচ্ছিল আরও প্রচুর পরিমাণে বৃষ্টি আসতে পারে, যার কারণে আমরা আর লেট করি নাই। আমরা ভাবছি যে যত বেশি দাঁড়িয়ে থাকা হবে ততই লেট হবে, তার থেকে ভালো ভিজতে ভিজতে চলে যাই, কারণ অলরেডি আমরা ভিজেই গেছি। যদিও বৃষ্টি সবার অনেক পছন্দ, ভিজতে অনেক বেশি ভালোবাসে সবাই, তারপরেও বৃষ্টির টাইমে বাইরে থাকা ঠিক না, কারণ বিদ্যুৎ চমকায়। তো এই সময় একটা যে কোনো বিপদ হতেই পারে, যার কারণে বৃষ্টির টাইমে বাইরে না থাকাই বেটার। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সকালের ওয়েদারটা কত বেশি সুন্দর ছিল, আর এখন দেখেন বিকালের ওয়েদারটা জাস্ট পুরো আকাশ মেঘে ঢেকে আছে, প্লাস বৃষ্টি হচ্ছে। ভিডিওটি ছিল এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।